গ্লোবাল বাংলাদেশ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 50 জনকে নিয়োগ দেবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে গ্লোবাল বাংলাদেশ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি প্রদান করা হবে। পদের সংখ্যা হচ্ছে 50 জন, শুধুমাত্র মেয়ে প্রার্থীরা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে 13,000 টাকা থেকে 16,000 টাকা। ফুল টাইম 10.5 ঘন্টা হবে ডিউটি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অনার্স পাস। কাজের সময় হচ্ছে ফুল টাইম। কাজের ধরন হচ্ছে অর্ডার কালেক্ট করা এবং ডেস্ক জব। কাজের স্থান হচ্ছে অফিসে, অর্থাৎ মিরপুর 12 পল্লবী মেট্রো স্টেশনের পাশেই। অভিজ্ঞতা চাওয়া হয়েছে পূর্বে যে কোনো সেক্টরে কাস্টমার কেয়ারে কাজ করার অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। মাসিক ছুটি হবে 3 দিন। শুধুমাত্র মেয়েরাই পদে আবেদন করতে পারবেন। রানিং স্টুডেন্ট শুধুমাত্র পরীক্ষার সময় তাদেরকে সুযোগ দেওয়া হবে যদি চাকরিটি পেয়ে থাকেন। ইন্টারভিউ ডেট হচ্ছে প্রতিদিন দুপুর 2টা থেকে শুরু হবে। 50 জনের কোঠা পূরণ হওয়ার আগ পর্যন্ত এটি চলবে। আর বিস্তারিত জানার জন্য দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবেন। ইন্টারভিউ ঠিকানা, শপের নাম global, 5572 number shop, Ramzan Nessa super market, Mirpur 12, bus stand, Dhaka 1216, metro rail pillar number 165-এর পাশে, মিরপুর সিরামিক সিএনজি পাম্পের পূর্ব পাশে। কিন্তু এখানে হবে আপনাদের সরাসরি সাক্ষাৎকার। সরাসরি সাক্ষাৎকারে এই নিয়োগটি প্রদান করা হবে গ্লোবাল বাংলাদেশ গ্রুপে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।